আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ প্রত্যেক দিনের মতো আবারও উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। কুফরি কালাম কালা জাদু বশীকরণ, আপনার পছন্দের ছেলে বা মেয়েকে আপনার বিছানায় আনতে পারবেন এমন একটি পরীক্ষিত বশীকরণ। এটি আমার নিজ ডায়েরি থেকে আমি আপনাদের দিতেছি, আমার নিজ পরীক্ষিত, এগুলো আমার পার্সোনাল বিদ্যা, তো সেগুলো বিদ্যাগুলো আমি আপনাদের দিতেছি। তো ইনশাল্লাহ আপনারা প্রয়োগ করুন, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য অস্থির হয়ে যাবে মেলামেশা করার জন্য। এটি পরীক্ষিত, আমি নিজে অনেকবার কাজ করেছি, এটা আমার ডায়েরি থেকে আমি আপনাদের দিতেছি। তো ডায়েরিতে যেগুলো তান্ত্রিকদের বিদ্যাগুলো ডায়েরিতে উঠানো থাকে সেগুলো পার্সোনাল বিদ্যা হয়ে থাকে, সেই বিদ্যাগুলো আমি আপনাদের দিতেছি। ইনশাল্লাহ প্রয়োগ করুন, কাজ হবে। চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা শনিবার মঙ্গলবার একটি নকশা লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, মাঝখানে নাম দিয়ে দিবেন, ফলান পিন ফলান ফলান বিন ফলান জায়গায় অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল কর। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল কর। নকশার মাঝখানে আপনি বাংলাতে উল্লেখ করে দিলেই হবে, আরবিতে লিখতে হবে তার কোনো মানে নেই। ইনশাল্লাহ নকশা আরবিতেই হবে, কিন্তু উদ্দেশ্য আপনার বাংলাতে লিখে দিবেন। আপনার মাতৃভাষা বাংলা, বাংলাতে লিখলেই হবে। আগরবাতি ধোয়া দেবেন, আতর খুশবু লাগে তাবিজে ভরে পুরাতন কবরে গেড়ে দেবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, শরীরটি অবশ্যই বন্ধ করে নেবেন, কারণ এগুলো কুফরি কালাম, উল্টা আসর হতে পারে। শরীর বন্ধ করে নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।